হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইন্টারমিডিয়েট সুইচ কানেকশন করবেন। ইন্টারমিডিয়েট সুইচ কানেকশন করতে হলে আমাদের প্রয়োজন পড়বে দুইটা 2A switch আর একটা ইন্টারমিডিয়েট সুইচ। দুই সাইডের যে দুইটা সুইচ আছে, এটা হচ্ছে 2A switch, আর মিডিলে যেটা আছে এটা হচ্ছে ইন্টারমিডিয়েট সুইচ। ইন্টারমিডিয়েট সিস্টেমের কাজ হচ্ছে একটি বাল্বকে অথবা চারটি বাল্বকে তিনটি স্থান থেকে নিয়ন্ত্রণ করা যায়। সো আজকের ভিডিওতে আমি দুইটি সিস্টেমে ইন্টারমিডিয়েট সুইচ কানেকশনের কাজ আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। সো প্রথমে আমি এমসিবি থেকে একটা লাইন আমি কমন সেন্টারে নিয়ে আসলাম, 2A সুইচের কমনে লাগিয়ে দিলাম। তারপর আমি 2A switch থেকে একটা লাইন আমি ইন্টারমিডিয়েট সুইচে কানেকশন করে দিলাম এক প্রান্তে। তারপরে অপর প্রান্ত থেকে আমি আরেকটা লাইন 2A intermediate সুইচে অপর প্রান্তে কানেকশন করে দিলাম। তারপর কি করতে হবে, ইন্টারমিডিয়েট সুইচের অপর প্রান্ত থেকে আবার 2A সুইচের এক প্রান্তে লাগিয়ে দিতে হবে। তারপর আবার ইন্টারমিডিয়েট সুইচ থেকে একটা লাইন আবার 2A সুইচের এক সেন্টারে লাগিয়ে দিবেন। তারপর 2A সুইচের কমন থেকে একটা লাইন আপনি সরাসরি বাল্বে নিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন একটা লাইন বাল্বের সাথে কানেকশন করে দিলাম। এখন আমরা যে কাজটা করব, আমাদের কিন্তু ফেজ কানেকশন করা কমপ্লিট। এখন কিন্তু বাতি জ্বলবে না। বাতি জ্বলতে হলে কি করতে হবে, নিউট্রাল কানেকশন করতে হবে। নিউট্রাল কানেকশনের জন্য আমি এমসিবি থেকে একটা লাইন ডাইরেক্ট আমি বাল্বের সাথে কানেকশন করে দিব। আপনি যয়টা বাল্ব লাগাবেন এই একটা নিউট্রাল থেকে আপনি সংযোগ করতে পারবেন। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা সম্পূর্ণ করলাম। আপনিও ঠিক এইভাবে যদি করেন তাহলে অবশ্যই আপনিও এই কাজটা কমপ্লিট করতে পারবেন। আমি ভিডিওর শেষের দিকে আমি কিছু প্র্যাকটিক্যালি কাজ দেখাবো। এখন আমরা চলে যাব দ্বিতীয় সিস্টেমে। সো বন্ধুরা, এই কাজটা যাতে আরও সহজভাবে আপনারা বুঝেন এই জন্য আপনাদেরকে অন্য আরেকটা পদ্ধতিতে আমি কাজটা করে দেখাবো। আপনি যদি এই মুহূর্তে চিন্তা করেন আপনি মিডল ইস্ট অথবা ইউরোপের কোনো দেশে যাবেন, তাহলে এই কাজটা অবশ্যই আপনি শিখে আসবেন। এই কাজের প্রচুর চাহিদা রয়েছে ওয়ার্ল্ডে। আমরা এখন 2 নম্বর পজিশনের কাজ দেখব। প্রথমে যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2A switch, আর অপোজিট সাইডের সুইচটা হচ্ছে ইন্টারমিডিয়েট সুইচ। এখন আমরা কিভাবে কাজ করা যায়, আমরা কাজে চলে যাই। প্রথমে যে সুইচটা দেখতে পাচ্ছেন সুইচ এ এবং সুইচ বি অপোজিট সাইডেরটা, আর সেন্টারেরটা হচ্ছে ইন্টারমিডিয়েট সুইচ। আমরা এখন সুইচ এ থেকে লাইন 1 থেকে টু এ সুইচের লাইন 1 থেকে ইন্টারমিডিয়েট সুইচের লাইন 1-এ কানেকশন করব। টু এ সুইচের L2 থেকে ইন্টারমিডিয়েট সুইচের L2-তে কানেকশন করলাম, তারপর ইন্টারমিডিয়েট সুইচের L3 থেকে টু এ সুইচের L1-এ কানেকশন করলাম, তারপর 2-তে কানেকশন করলাম, তারপরে MCB থেকে একটা লাইন কমনে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন টু এ সুইচের কমনে লাগিয়ে দিলাম। তারপর অপর প্রান্ত থেকে কমন থেকে আবার একটা লাইন বাল্বের সাথে দিয়ে দিলাম, তারপরে আবার MCB থেকে একটা নিউট্রাল সরাসরি লাইটের সাথে কানেকশন করে দিলাম। কানেকশনের কাজ কমপ্লিট। এখন আমরা চেক করব তিনটা স্থান থেকে বাল্বটা অন অফ হয় কিনা। একটা একটা করে চেক করতে হবে। সুইচ বিতে বাল্বটা অন করলাম, আবার ইন্টারমিডিয়েট সুইচে অফ করলাম, আবার সুইচ বিতে অন করব। এখন দেখতেই পাচ্ছেন অন হচ্ছে, আবার সুইচ এতে অফ করলাম, তাহলে বাল্বটা কাজ করতেছে, আবার এখানে অন হচ্ছে। এখন মনে করেন আমি 3 নম্বর ফ্লোরে আছি, 3 নম্বর ফ্লোরে আমি অন করলাম, আমি 2 নম্বর ফ্লোরে চলে গেলাম, 2 নম্বর ফ্লোরে অফ করে দিলাম। এখন আমি নিচে আসি, নিচতলায় অন করে দিলাম। এখন আমি 2 তলায় চলে গেলাম বা 3 তলায় চলে গেলাম, 3 তলায় গিয়ে এটা অফ করে দিলাম। আবার যদি আমি 2 তলায় আসি, আবার 2 তলায় এসে এটা অন করে দিলাম। আপনি 3টা ফ্লোরে যদি 3টা সুইচ কানেক্ট করেন আর একটা বাল্ব নিয়ন্ত্রণ করতে পারবেন 3টা ফ্লোর থেকে। এখন যদি আমি 2টা ইন্টারমিডিয়েট সুইচ আর 2টা 2 ওয়ে সুইচ কানেকশন করি, তাহলে আমি 4টা ফ্লোর থেকে একটা বাল্বকে নিয়ন্ত্রণ করতে পারবো। এই যে দেখেন আমি 4 তলায় আছি, 4 তলায় অন করলাম। এখন আমি নিচতলায় চলে গেলাম, নিচতলায় অফ করে দিলাম। সো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।